রবিবার পুলিশ দিবসে বীরপাড়া থানার একজন কনস্টেবল এবং একজন মহিলা সিভিক ভলান্টিয়ার পুরস্কৃত হলেন। কর্মক্ষেত্রে কর্তব্যপরায়ণতা এবং দায়িত্ববোধের জন্য এদের পুরস্কৃত করা হয়েছে। বীরপাড়া থানার কনস্টেবল প্রশান্ত সরকার এবং সিভিক ভলান্টিয়ার সঞ্জু চিকবড়াইকের হাতে এদিন পুরস্কার তুলে দেন আলিপুরদুয়ারের পুলিশ সুপার ওয়াই রঘুবংশী। প্রসঙ্গত, বীরপাড়া চৌপথিতে ট্রাফিক সামলানোর দায়িত্ব পালন করেন সিভিক সঞ্জু চিকবড়াইক। চড়া রোদ, ঝড়, মুষলধারে বৃষ্টিতেও তার কর্তব্যপরায়ণতা সম্পর্কে ওয়াকিবহাল বীরপাড়াবাসীও। এদিকে এদিন বীরপাড়া থানায় কেক কেটে পুলিশ ডে উদযাপন করা হয়। ছিলেন বীরপাড়া থানার ওসি নয়ন দাস।